ওয়া আর কিম রেস্টুরেন্টে খাবার খেতে আসে। ওয়া কিমকে বলে যে আচ্ছা, তুমি আমাকে জোর করে এখানে নিয়ে এসেছো, আমি কি আমার নিজের খাবারগুলো নিজে চুজ করে খেতে পারবো? কিম বলে অবশ্যই পারবে, কেন পারবে না, তোমার কি মনে হয় আমি জোর করে নিয়ে এসেছি? ওয়া বলে মনে হতে যাবে কেন, তুমি তো আমাকে জোর করেই নিয়ে এসেছো তাই না? তখন কিম বলে ও আচ্ছা, তাহলে তুমি তোমার খাবারগুলো নিজেই চুজ করো, আমার কোনো প্রবলেম নেই। এখানে ওয়া কিছুটা মুচকি হাসে, তার কিমের কথাগুলো অনেক ভালো লাগে। কিম আর ওয়া দুইজনই একে অপরের সাথে গল্প করতে থাকে, কিন্তু বুঝতে দেয় না যে তারা একে অপরকে পছন্দ করছিল। তারপর তারা দুইজন খাবার খাওয়ার জন্য একটি টেবিলে গিয়ে বসে। খাবারের অর্ডার দেওয়ার সময় কিম বলে যে ওয়া ঝাল খেতে পারে না, তাই তাকে কম ঝালের খাবার দিবে। এতে ওয়া অবাক দৃষ্টিতে কিমের দিকে তাকিয়ে থাকে। কিম বলে আমি ওই দিন দেখেছি তুমি ঝাল খেতে পারো না, তাই তোমাকে ঝাল ছাড়া খাবার অর্ডার করে দিয়েছি। ওয়া এতে কিছুটা খুশি হয়ে যায়। কিম আর ওয়া যখন একই সাথে বসেছিল তখন অন্য পাশ থেকে ওয়ার এক্স বয়ফ্রেন্ড অন্য একটি ছেলেকে নিয়ে হাঁটতে থাকে। এটা দেখে ওয়ার অনেক খারাপ লাগে। সে মুখ লুকানোর জন্য ওয়েটারকে ডাকার অভিনয় করে। যখন তারা এখান থেকে চলে যায় সে আবার সামনের দিকে মুখ করে তাকায়। কিম সব কিছু বুঝতে পারে। তখন কিম তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার? ওয়া বলে তেমন কিছু না, কি হবে? ওয়া বলে আচ্ছা তাড়াতাড়ি খাবার খাও, বাসায় যেতে হবে। তখন তারা দুইজন গাড়ি করে বাসায় যাচ্ছিল। ওয়া হুট করে বলে ওঠে মানুষ এমন কেন হয়, মানুষ তার কাছে যা আছে তা নিয়ে কখনো কেন খুশি হতে পারে না, কেন মানুষের অন্য কিছুর প্রয়োজন হয়? তখন কিম বলে এটা কখনোই না, আমি তো আমার কাছে যা আছে তা নিয়ে সবসময় খুশি থাকার চেষ্টা করি। ওয়া তখন তাকে জিজ্ঞাসা করে তুমি কি কাউকে কখনো চিট করোনি? কিম বলে না, তোমার কেন মনে হচ্ছে আমি অন্য কাউকে চিট করছি? তখন সে বলে যে আমার মনে হচ্ছে না, আমি এমনিতেই জিজ্ঞাসা করলাম, ওই যে একটি ছেলে তোমার পিছনে সারাক্ষণ ঘুরতে থাকে ওকে তাহলে। তখন কিম বলতে শুরু করে যে ও তো কেউই না, ও এমনিতেই ঘোরাঘুরি করে, এটা তোমার ভুল ধারণা, আমার কারোর সাথে রিলেশন নেই। কলেজ শেষ করার পর থেকে আমি কখনোই রিলেশনে জড়াইনি, আর এইসব আমার একদমই পছন্দ না। আমার লাইফে তেমন কেউ আসেনি যাকে আমি এতটা ইম্পর্টেন্ট দিতে পারবো, বুঝতে পারবো, ভালোবাসতে পারবো। আর আমি যখনই কাউকে ভালোবাসবো একদমই মন থেকে ভালোবাসবো। কথাগুলো শুনে ওয়ার অনেক ভালো লাগে। ওয়া বলে প্লে বয়রা কখনোই ভালো হয় না, তারা সারা জীবন এমনই থেকে যায়। তখন কিম বলে এটা তোমার ভুল ধারণা, তুমি একজনের সাথে রিলেশন করেছো বলে তুমি অন্য সবাইকে এক পাল্লায় নাপতে পারো না। ওয়া তখন আর চোখে তাকায়, তারপর সে বলে এটা তো আমার অ্যাপার্টমেন্টের রাস্তা নয়। কিম তখন তাকে বলে আমি কি তোমাকে তোমার বাসায় নিয়ে যাচ্ছি? আমি কি বলেছি তোমাকে বাসায় নিয়ে যাব? একটি জায়গায় নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ সময় কাটিয়ে আসবে, তোমার মনটাও ভালো হয়ে যাবে, বেশি সময় লাগবে না, চলো ঘুরে আসি। ওয়া আর কিম একটি রাস্তা ধরে হাঁটতে থাকে। ওয়ার রাস্তাটি অনেক ভালো লাগে। তখন কিম তাকে বলে যে তোমাকে কিছু কথা বলতে চাই। ওয়া বলে কি বলবে বলো? তখন সে বলে তোমাকে কিছু বলার আগে তুমি ভ্রু কুঁচকাও কেন? ওই যে ভ্রু কুঁচকে আছো, তাহলে আমি কিভাবে বলবো? ওয়া বলে ভ্রু কুঁচকাইনি, তুমি বলো, আমি নর্মাল হওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণের ভিতর ওয়া নর্মাল হয়ে যায়। তখন কিম তাকে বলে আচ্ছা তোমাকে কিছু কথা বলার ছিল, বলবো? ওয়া বলে এতক্ষণ ধরে শুধু এইভাবেই বলছো, কি বলবে বলে ফেলো।
তখন সে বলে, ওই দিনের রাতটা না আমার অনেক ভালো লেগেছিল। তখন ওয়া কি বলবে, সে বলে, তো আমি কি করব? কিম বলে, আমি তো তোমাকে কিছু করার কথা বলিনি, আমি বলছি যে ওই রাতটি আমার ভালো লেগেছে, তোমার জায়গায় অন্য কেউ হলে আমি তাকে ফ্রেন্ডস উইথ বেনিফিটের অফার দিতাম, কিন্তু তোমাকে এই অফারটি আমি দিব না, আর তোমার মতো ছেলেকে এই অফার দেওয়া সম্ভব না, কারণ আমার তোমাকে অন্যরকম মনে হয়, তুমি সবার থেকে আলাদা। কিম বলে, ফ্রেন্ড উইথ বেনিফিট মানে তোমার আর আমার মধ্যে ফিজিক্যাল রিলেশন থাকবে, কিন্তু মেন্টালি কোনো রিলেশন থাকবে না। উয়া এইসব শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, বলে, তোমার মেন্টালিটি এত খারাপ। এটা বলে সে তার বাসার দিকে রওনা হয়। তখন কিম বলে যে আমাকে কল করো, তোমার সাথে কথা আছে। উয়া বলে, সারাক্ষণ কথা বলার কোনো প্রয়োজন নেই। এটা বলে সে তার রুমের দিকে দৌড়াতে শুরু করে। কিম বাহির থেকে উয়াকে দেখতে থাকে। কিছুক্ষণ যাওয়ার পর উয়া আবার ফিরে তাকায়। ফিরে তাকিয়ে সে আবারও হাঁটতে হাঁটতে ওই গ্লাসটির সামনে চলে আসে। তাকে দেখে মনেই হচ্ছিল সে কিছু বলতে চায়। তারপর সে গ্লাসে লেখে যে ট্রাই, মানে বোঝাচ্ছিল যে তারা দুইজন কি ফ্রেন্ড উইথ বেনিফিটের ট্রাই করবে। কিম এটা শোনার পর তো সে মহা খুশি হয়ে যায়। সে যখন কিছু বলতেই যাবে তখনই উয়া এখান থেকে চলে যাওয়ার জন্য রওনা হয়। কিম তাকে উয়া উয়া বলে ডাকতে শুরু করে, তবে সে তার ডাকে কোনো সাড়াই দেয় না। পিছন ফিরে তাকালে তখন কিম বলে, আমরা ট্রাই করতে পারি। তখন সে লজ্জা পেয়ে এখান থেকে চলে যায়। কিমকে দেখে মনে হচ্ছিল সে অনেক কিছু পেয়ে গিয়েছে। সে এতটাই খুশি ছিল, তার খুশিতে সে আত্মহারা হয়ে পড়ে, আর তার খুশি দেখে উয়াও খুশি হয়ে যায়। এখানে এতই রোমান্টিক সিন তৈরি হয়, দেখে মনে হচ্ছিল যে তারা একজন আরেকজনকে প্রপোজ করছে। সিনটি এখানেই কাট করে পরদিন সকালে দেখানো হয়। উয়া অফিসেই ছিল। উয়া অফিসের রান্নাঘরে কিছু খাবার তৈরি করছিল। তখনই তাকে বারবার SMS করতে থাকে কিম। কিম উয়ার কাছে এসে বলে যে তুমি আমার SMS scene করছো না কেন? উয়া তখন তাকে বলে, আমি বিজি ছিলাম, তাই আমি তোমার SMS scene করতে পারিনি। আচ্ছা বলো কি হয়েছে? তখন কিম বলে, আমরা যে একটি বিষয়ে কাল কথা বলেছিলাম, এই বিষয়ে কি কথা বলা যায়? তখন সে বলে, কি কথা বলবো, আর তো কিছু বলার নেই। তখন কিম বলে, ফ্রেন্ড উইথ বেনিফিটের কথাটা, আমরা দুইজন একে অপরের সাথে ফিজিক্যালি অ্যাটাচ হব, এটাই। উয়া এখানে অনেক লজ্জা পেয়ে যায়, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন বলে, আচ্ছা আমার কাজ আছে, আমি এখন যাই, পরে দেখা যাবে। তখন কিম তাকে আবারও ডেকে তার কাছে আনে আর বলতে শুরু করে যে আমার কথা তো শেষ হতে দিবে, কথা শেষ না করে কোথায় যাচ্ছ? কিম উয়াকে বলে, আমরা শুধু ট্রাই করছি, যদি ভালো লাগে তাহলে আবারও করব। হঠাৎ তখন ওই জায়গায় জ্যাক চলে আসে। জ্যাককে দেখে তারা অবাক হয়ে যায়। জ্যাক তাদেরকে দেখে মুখ ঘুরিয়ে নেয়। তখন তারা একবার জ্যাকের দিকে তাকায়, আবারও একে অপরের দিকে তাকায়। এখানে তারা অবাক হয়ে যায় কী করবে। তারপর তারা যখন তাদের পরিস্থিতি বুঝতে পারে তখন একে অপরের থেকে দূরত্ব বজায় রাখে আর তাদের জামা কাপড়গুলো ঠিক করে। তখন কিম তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি এখানে কি করছো জ্যাক? জ্যাক বলে, আমি তো শুনেছি তোমরা নাকি এখানে কফি বানানোর জন্য এসেছো, তাই আমিও ভাবলাম তোমাদের সাথে একটু কফি পান করেই যাব। তোমরা আমার দিকে এভাবে কেন তাকিয়ে আছো? আমি কি করেছি? আমার ফেসে কি কিছু লেগে আছে?
বলো না কিম, বলো। তখন কিম কোনো কিছু না বলে এখান থেকে চলে যায়। কিম বলে, আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি। তখন উয়াও চলে যেতে গেলে সে তাকে আটকে বলে যে বলো না, আমার ফেসে কিছু লেগে আছে? উয়া বলে, তোমার দাঁতে লেগে আছে। তখন সে বলে, দাঁতে কি লেগে আছে? তখন তার মনে হয়, ও চকলেট। এখানে জ্যাক এতটাই বোকা ছিল যে সে এতক্ষণ ধরে কোনো কিছুই বুঝতে পারেনি, তার মাথায় কোনো কিছুই ঢুকেনি। কিছুক্ষণ পর আমরা কিম এবং উয়াকে দেখতে পাই, তারা দুইজনই অফিসের কাজ করছিল আর তাদের এক বন্ধু পরে পরে ঘুমাচ্ছিল। তখন কিম ইচ্ছে করে তার ঘুমটা ভাঙিয়ে দেয়।
সে তখন বলে, এই অফিসের কেউ কোনো কাজ করে না, তারা তো সারাক্ষণ বসে থাকে, একমাত্র আমিই শুধু সব কাজ করি। এখন আমার কাজ শেষ, আমি চলে যাচ্ছি। সবাই মুচকি হাসতে শুরু করে, কারণ সে সবচেয়ে কম কাজ করে অফিসের মধ্যে, তবু এমন ভাব করে যে সে সব কাজ একাই করে। অঙ্কুল চলে যাওয়ার পর জ্যাক আর তারা সবাই মিলে আলোচনা করে অঙ্কুলের বিরুদ্ধে বসের কাছে নালিশ দেওয়ার জন্য। আমরা যদি অঙ্কুলের বিরুদ্ধে নালিশ করি তাহলে এর বিপরীতও হতে পারে, কারণ সে বসের রিলেটিভ হয়। জ্যাক তখন তাদেরকে বলে, তোমরা কি আমার সাথে খাবার খেতে যাবে? তখন তারা দুইজনই বলে যে না, আমরা এখন যেতে পারবো না, আমাদের কাজ আছে। জ্যাক তখন বলে, আমি যখনই তোমাদেরকে বলি যে আমার সাথে কোথাও চলো, রেস্টুরেন্টে চলো বা যে কোনো জায়গায় চলো, তখন তোমাদের সব কাজ থাকে। আমি দেখে নিব তোমাদের, যখন আমার কোনো গার্লফ্রেন্ড হবে তখন তোমাদের সাথেও আমি সেম কাজই করব। এই বলে সে এখান থেকে চলে যেতে লাগে। কিছুক্ষণ পর উয়ার কাজ শেষ হলে সে তার বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তখনই কিম তার কাছে আসে আর জিজ্ঞাসা করে, তোমার কি কাজ শেষ? তখন উয়া বলে, হ্যাঁ আমার কাজ শেষ, এখন বাসায় চলে যাব। তখন কিম বলে, এখন বাসায় না গেলে হয় না, আমার কিছুক্ষণ কাজ আছে, আমি কাজগুলো শেষ করি, তারপর দুইজন একই সাথে চলে যাব। তখনই তাদের বস একটি কাজ নিয়ে আসে আর উয়াকে বকাঝকা করে, বলে তুমি এই কাজটি একদমই ঠিক করোনি, তুমি এটা ঠিক করে করে দাও। তখন কিম বলে যে স্যার, এটা আমার দ্বারা ভুল হয়েছে, এটা উয়া করেনি, আমি এই কাজটি খুব তাড়াতাড়ি সাবমিট করে দিচ্ছি। উহা বসের কাছেই হাত জোড় করে মাফ চাইতে থাকে। তখন কিম বলে, তুমি বসের কাছে মাফ চাইছো কেন? ভুল যেহেতু আমি করেছি, সংশোধনও আমিই করব। তখন বস আর কিছু বলতে পারে না, এখান থেকে চলে যায়। তখন কিম উয়াকে বলে যে আমি যেহেতু তোমাকে বাঁচিয়েছি তাই তোমাকে আমার জন্য ওয়েট করতে হবে। উয়া বলে, আমি কি বলেছিলাম আমাকে বাঁচানোর জন্য? তুমি কেন আমাকে বাঁচাতে গেলে? কিম তখন বলে যে আমি যেহেতু তোমাকে হেল্প করেছি, তুমি কি আমাকে হেল্প করবে না? উয়া তখন হেবোধক উত্তর দেয়, আর তার তো বলার কিছু ছিল না, যেহেতু সে তাকে বাঁচিয়েছে তার তো এখন তাকে হেল্প করতেই হবে। তাই উয়া অফিসে বসে থাকে কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমরা দুইজনকেই দেখতে পাই তারা একটি ট্রাফিক সিগন্যালে ছিল। তখন কিম তাকে বলে, তুমি কি আমার বাসায় যাবে না তোমার বাসায় যাবে? আচ্ছা তোমাকে সময় দিলাম, তুমি যদি আমার বাসায় যেতে চাও তাহলে বলবে যে আমার বাসায়, আর তোমার বাসায় যেতে চাইলে তোমার বাসায়। এতে আমি বুঝে যাব তোমার ভিতর কি চলছে। তুমি কি আমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাও নাকি এখানেই সমাপ্ত করতে চাও?
তখন উয়া রেড লাইটের দিকে তাকায় আর তার কাছে সময় থাকে 10 সেকেন্ড। এই 10 সেকেন্ড সে চিন্তা করবে কোথায় যাবে, সে কিমের বাসায় যাবে নাকি নিজের বাসায় যাবে। কিম তার দিকে তাকিয়ে থাকে, কারণ সে তো তার সময়ের জন্য অপেক্ষা করছিল। তখন সে বলে, তোমার বাসায় যাব। তারা দুইজন তাদের বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর কিম একদম হিরো স্টাইলে তার সোফায় বসে পড়ে। তারপর সে উয়াকে কাছে টেনে কিস করতে শুরু করে। উয়া কিছুক্ষণ পর ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে গিয়ে সে নিজেকে ফিল করতে শুরু করে। তারপর উয়া বাহিরে বের হয়ে আসে। কিম তাকে কিস করতে শুরু করে, তার কাছে যায় আর তাকে বলে, তুমি অনেক হট। তখন সে বলে, আমার কিছু শর্ত আছে। তখন কিম বলে, তোমার শর্তগুলো বলতে শুরু করো, আমি শুনতে পারছি। সে বলে যে আমাদের মধ্যে যখনই এইসব হবে তখনই আমরা ডক্টরের কাছে গিয়ে কনসাল্ট নিব আর আমরা সব কিছু ঠিকঠাকভাবে টেস্টগুলো করব। তখন কিম বলে, আচ্ছা সেকেন্ডটা বলো। তারপর সে বলে, সপ্তাহে দুইবারের বেশি আমরা বেড শেয়ার করতে পারবো না। তখন সে বলে, বড্ড কম। উয়া বলে, রাজি হলে বলো, আর না হয় কিছুই হবে না। তখন সে বলে, আমি কি একবার বলেছি যে আমি রাজি না? কিম বলে, পরেরগুলো বলো। এটা বলে সে লাভ বাইট দিতে শুরু করে। তখন সে বলে যে এটা হচ্ছে থার্ড, তুমি কোনো ধরনের লাভ বাইট দিতে পারবে না। আর চতুর্থ হচ্ছে আমরা অফিসে এমনভাবে থাকবো আমাদের দেখে যাতে কেউ মনেই করতে না পারে যে আমরা রিলেশনে আছি। তুমি আমার সাথে কোনো ধরনের ফ্লার্ট করতে পারবে না। তাছাড়াও অফিসের কাউকে বলতে পারবে না যে আমরা রিলেশনে আছি। আর লাস্ট হচ্ছে আমরা দুইজন যখনই অন্য কাউকে খুঁজে পেয়ে যাব তখনই আমরা আলাদা হয়ে যাব। এই বিষয় নিয়ে কেউ কারোর সাথে ঝামেলা করব না। কিম বলে, নো প্রবলেম, আমি সব শর্তগুলো মেনে নিয়েছি, তবে আমার একটি শর্ত আছে। শর্তের কথা শুনে ওয়া অবাক হয়ে যায়। তখন সে বলে, আমার একটা শর্ত, তোমার তো অনেকগুলো শর্ত আমি মেনেছি, আমার শর্ত হচ্ছে দুইবার না, সপ্তাহে তিনবার। ওয়া রাজি হতে চায় না। কিম বলে, তোমার এতগুলো শর্ত আমি মানতে পারলাম আর তুমি একটা শর্ত আমার মানতে পারবে না? তখন ওয়া চিন্তায় পড়ে যায় কী করবে। তখন সে বলে, আচ্ছা যদি আমার মন চায় তাহলে, আর যদি মন না চায় তাহলে হবে না। তখন সে বলে, আচ্ছা তোমার মন চাইলেই হবে। তারপর তারা দুইজন তাদের মতো করে কিছুটা সময় কাটায়। সিন শিফট হয়ে পরদিন সকালে দেখানো হয়।
হুয়া আর কিম অফিসে যাচ্ছিল একই গাড়িতে করে একসাথে। হুট করে হুয়া বলে ওঠে, আমাকে এই জায়গায় নামিয়ে দাও। তখন কিম বলে ওঠে, তোমাকে এখানে কেন নামিয়ে দিব? তুমি কি কোনো কিছু শপিং করবে? তাহলে তুমি কেনাকাটা করো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। উয়া বলে যে না, আমি কোনো কিছুই কিনবো না, আমি এখান থেকে হেঁটে হেঁটে অফিসে চলে যাব। তখন কিম বলে, আমার সাথে গেলে কি হয়? উয়া বলে, আমি তোমার সাথে যেতে যাব কেন? তোমার সাথে গেলে যে কেউ সন্দেহ করতে পারে। তাই উয়া কিছুটা আগেই নেমে যায়। এরপর থেকে তাদের একসাথে অনেকগুলো সিন আমাদের দেখানো হয়। তারা একই সাথে একইভাবে সময় কাটায় আর তাদের লাইফটা অনেকভাবেই এনজয় করছিল।
দুইজনই একে অপরের সাথে অনেক বেশি খুশি ছিল। হুট করে একদিন হুয়ার মা তাকে SMS করে জানায় তার কিছু টাকার প্রয়োজন। হুয়া তার মায়ের SMS এর রিপ্লাই না করার কারণে হুয়ার মা তাকে বলে, আমি তোমার কাছে কিছু পরিমাণে টাকাই চাইছি, আর তো কিছু না, তুমি আমার SMS এর রিপ্লাই কেন করছো না? কিম তখন তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন হুয়া বলে, মা বাসায় যাওয়ার কথা বলেছে। কিম বলে, বাসায় চলে যাও, এটা কি কোনো বড় প্রবলেম? তখন হুয়া বলে, আমি আমার বাড়ি যেতে চাই না, ছোটোবেলা থেকেই আমার বাড়ি একদমই পছন্দ না, মা সবসময় টাকা টাকা করে, তাই আমি বাড়িতে যেতে পারবো না। তখন কিম বলে, তোমার বাসায় যাওয়া প্রয়োজন। হুয়া তখন চিন্তা করে বলে, হ্যাঁ আমি অনেক দিন ধরে বাসায় যাই না, তবে চিন্তা করে দেখতে পারি বাসায় যাওয়া যায় কি না। কিছুক্ষণ পর উয়া গোসল করে বাহিরে বের হয়ে আসে। কিম তখন উয়াকে বলে, আমি তোমার হেয়ারগুলো ড্রাই করে দেই, তুমি আসো, কিছু সময় লাগবে, বেশি সময় লাগবে না। উয়া তখন বলে, না আমি আমার চুল একাই ড্রাই করতে পারবো। তারা জোড়াজুড়ি শুরু করে। কিম হুয়ার চুলগুলো সুন্দর করে মুছে দেয়। কিছুক্ষণের মধ্যে আমরা কিমকে দেখতে পাই যে কিনা উয়ার সাথে রোমান্টিক হওয়ার চেষ্টা করে। যখনই সে গাড়ি কিস করতে যাবে তখনই উয়ার অতীতের কিছু ঘটনা মনে পড়ে। সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। হুয়ার একজন আঙ্কেল তার বাসায় এসে প্রায় তার সাথে এইসব করার চেষ্টা করত। এসব মনে করে হুয়া তো চিৎকার দিয়ে ওঠে। চিৎকার দিয়ে কিমের দ্বার থেকে সরে যায়। হুয়া কিমকে বলে, প্লিজ আমার কাছে আসবে না, আমার তোমাকে একদমই ভালো লাগছে না। তখন কিম বলে ওঠে, কি হয়েছে বলবে তো, কি হয়েছে আমি জানতে চাই তোমার কি হয়েছে, এইভাবে ভয় পাচ্ছ কেন, তুমি নর্মাল হওয়ার চেষ্টা করো। তখন হুয়া বলে যে না, তুমি একদমই আমার কাছে আসবে না, প্লিজ তুমি আমার থেকে দূরত্ব বজায় রাখো। কিম বুঝতে পারে না যে আসলে বিষয়টা কি, সে তাকে নর্মাল হওয়ার কথা বলে। তখন উয়া নর্মাল হওয়ার চেষ্টা করে আর সে অতীতের ঘটনাগুলো কিমের সাথে শেয়ার করতে থাকে। বলে, কিছু বছর আগে আমাদের বাসায় একজন আঙ্কেল আসতো, উনি আমার জন্য একদিন অনেকগুলো রং পেন্সিল নিয়ে আসে। তারপর উনি আমাকে ওইগুলো দিয়ে বলে ড্রয়িং করার জন্য। যখনই আমি ড্রয়িং করতে বসি তখনই উনি আমার সাথে বাজে ব্যবহার করার চেষ্টা করে। যখনই আমি বিষয়টা বুঝতে পারি তখনই উনি বলে আমার পিছনে নাকি মশা বসেছে। এইভাবে উনি একবারের পর বারবার আমার সাথে এই ঘটনাগুলো ঘটাতে থাকে। এই ঘটনা থেকে আমি অনেক ভয় পেয়ে যাই আর খারাপও লাগছিল ওই দিনের পর থেকে। এরপর থেকে আমি কাউকে বলতেও পারিনি আমার সাথে এইসব ঘটনা ঘটেছে। উয়া ঘটনাগুলো বলতে বলতে কান্নাই করে দেয়। কিম তাকে অনেক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, বলে সব কিছু ঠিক হয়ে যাবে। পরদিন সকালে কিম উয়ার জন্য একটি জুসের বোতল কিনে। জুসের বোতলের সাথে একটি নোট লাগিয়ে রাখে। নোটটিতে সরি লেখা ছিল। কিম উয়াকে একবারের বদলে অনেকবার সরি বলে, বলে প্লিজ আমাকে মাফ করে দাও, আমি এইসব কাজ তোমার সাথে আর কখনোই করব না, যেসব কাজ তোমার একদমই পছন্দ না। উয়া তখন উল্টো দিকে মুখ করে রাখে আর সে এমন বান করে এখনও সে রাগ করে আছে। কিম তাকে বারবার সরি বলতে থাকে। হুয়া কিছুক্ষণ পর কিমের দিকে তাকায় আর কিম বলে যে এই জুসটা আমার কেনা। তখনই তাদের বন্ধু ওই রাস্তা দিয়ে চলে আসে। তখন তারা চিঠিটি লুকিয়ে জুসের বোতলটি হাতে নিয়ে নেয়। জেট হুট করে এসে বলতে শুরু করে, কিম তুমি কি আমার বন্ধুকে কিছু বলেছ?
তখন কিম সরি বলতে থাকে উয়াকে। তখন উয়া বলে যে না, আমাকে ও কিছু বলেনি। তখন জ্যাং একদম চেতে যায় আর বলতে শুরু করে, আমার বন্ধুকে কি বলেছিস এখনই বল, তুই কেন বারবার আমার বন্ধুর সাথে এইসব করিস? তখন কিম বলে, কি করবে করে নাও, আমি তো তোমার বন্ধুকে সরি বলেছি। তখনই এখানে গুরু চলে আসে। সে বলতে শুরু করে, চলো আমরা বাইরে ঘুরতে যাই। তখন কিম বলে যে না, আমার মুড নেই। তখন সে সবাইকে রাজি করানোর চেষ্টা করে। উয়া কিম এবং সবাইকে বলতে শুরু করে। তখন তাদের বন্ধু কান্না করে বলতে শুরু করে যে আমার সাথে কেউ খাবার খেতে যেতে চায় না, আমি তোদেরকে অনেকবার বলি তারপরও তোরা আমার সাথে যাস না, এখন ও বলছে তোরা চলে যাবি। কিছুক্ষণ পর আমরা কিমকে দেখতে পাই, সে বাহিরে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল উয়ার সাথে। উয়া কিমকে বলে, তুমি কারোর সাথে যাওনি? তখন কিম বলে যে না, আমি তোমার সাথেই হ্যাং আউট করতে যেতে চাই, অন্য কারোর সাথে যেতে আমার একদমই ভালো লাগে না, তাই যাইনি, তুমি কি আমার সাথে যাবে? তখন উয়া বলে যে না, আমি তোমার সাথে যাব না, আর এইসব কথা তুমি আমাকে বলতে চাচ্ছ কেন? তোমার যার সাথে ভালো লাগে তার সাথেই পার্টি করতে যেতে পারো, আমি তো তোমাকে বলিনি যে তুমি যেতে পারবে না। তখন কিম বলে, আজ একদিনের জন্য আমি ভালো ছেলে হয়ে থাকতে চাই। উয়া তখন আবারও বলে, আমি কি বলেছি আমার সামনে ভালো ছেলে হয়ে থাকতে হবে? প্রয়োজন নেই তো, তুমি তোমার মতো কাজ করতে পারো। তখন কিম বলে যে না, আমি তোমার সামনে ভালো হয়েই থাকতে চাই। ওয়া বলে, আচ্ছা কল রাখি, এখন আমি ঘুমাবো। কিম বলে, লজ্জা পাচ্ছ তাই না? ওয়া তখনই কল কেটে দেয়। হুট করে তখন ওই জায়গায় গান চলে আসে আর কিমকে জিজ্ঞাসা করে কার সাথে কথা বলছিলে? কিম বলে, কারোর সাথে না, চলো পার্টিতে চলো। গাং বলে যে আমি বুঝতে পেরেছি তুমি কার সাথে কথা বলছিলে, আচ্ছা চলো পার্টিতে যাই। অন্যদিকে আমরা উয়াকে দেখতে পাই যে কিনা কিমের কথাই চিন্তা করছিল। তখন তাকে তার এক্স বয়ফ্রেন্ড একটি টেক্সট পাঠায়, বলে যে তুমি যদি আমার SMS এর রিপ্লাই না করো তাহলে আমি তোমার সাথে দেখা করতে আসবো। SMSটি দেখে উয়া একদমই অবাক হয়ে যায়, সাথে সে অনেক ভয়ও পায়।
অন্যদিকে আমরা কিম এবং গানকে দেখতে পাই, তারা দুইজন একটি পার্টিতে এসেছিল। গান অনেক ড্রিঙ্ক করে আর ড্রিঙ্ক করে সে মাতলামো করতে শুরু করে, তার মুখে ললিপপও ছিল। তারপর সে গিয়ে কিমের কাছে বসে। সে কিমকে বলে যে তুমি কি আজ ড্রিঙ্ক করবে না? কিম তখন মানা করলে সে বলে, ও আচ্ছা তুমি কিম না, তুমি কি অন্য কেউ? তখন সে বলে, কেন তোমার এমনটা মনে হচ্ছে? বলে, আমার তো তোমাকে একদমই কিম মনে হচ্ছে না, কারণ কিম কখনো ড্রিঙ্ক না করে থাকতেই পারে না। তখন কিম বলে, আমি করব না, এতে তোমার কি? তখন সে বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। কিম তখন বলে, তোমাকে বিশ্বাস করতে হবে না। উয়া বলে, আমার আসলেই বিশ্বাস হচ্ছে না যে তুমি এমনটা করতে পারবে। তাছাড়া তুমি কি কোনো রিলেশনে আছো? কাউকে কি সত্যিকারে ভালোবেসে ফেলেছো যার জন্য সব কিছু ছাড়ার জন্য প্রস্তুত আছো? তখন সে কিমকে মাথায় মেরে বলতে থাকে যে তোমাকে এই বিষয়ে ভাবতে হবে না, আমারটা আমিই ভেবে নিব। তখন একটি মেয়ে আসে আর কিমকে জিজ্ঞাসা করে, আমার সাথে কি ড্রিঙ্ক করবে? তখন কিম বলে যে না, আমি একবার না হাজারবার বলেছি আজ আমি ড্রিঙ্ক করব না।
তখন আবারও সে চমকাতে শুরু করে। কিম তাকে জিজ্ঞাসা করে, তোমার কেমন টাইপের লোক পছন্দ? সে বলে উয়া টাইপের। এতে তার মাথা গরম হয়ে যায়। পরদিন সকালে আমরা উয়াকে দেখতে পাই। উয়া অফিসে কফি বানাচ্ছিল, সাথে SMS গুলো পড়ছিল যেগুলো তাকে কিম পাঠিয়েছিল। কিম তাকে লিখেছে, আমি একাই বাসায় এসেছি আর একাই ঘুমিয়েছি, আমার সাথে কেউ নেই, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। তখন গানও কফি বানানোর জন্য আসে, তার চোখে কফির গুঁড়ো চলে যায়। তখন এগুলো পরিষ্কার করার জন্য উয়া তাকে সাহায্য করে। তখনই এখানে কিম চলে আসে আর সে তাকে ভুল বুঝে, কারণ তার রাতের কথা মনে পড়ে গিয়েছিল। গান তাকে বলেছিল যে সে উয়াকে পছন্দ করে, তাই তার মাথা আবারও গরম হয়ে যায়। সে দৌড়ে চলে যায় উয়া এবং গানের কাছে। গানকে সরিয়ে দিয়ে বলতে শুরু করে, তোমরা এখানে কি শুরু করেছো? গান বলে, আমরা কি করলাম? আমরা তো কিছুই করিনি, তুমি এইভাবে রিয়াক্ট করছো কেন? তখন সে উয়াকে টানতে টানতে এখান থেকে বাহিরে নিয়ে আসে। উয়া তখন তার হাত ছাড়িয়ে বলতে শুরু করে, কি হয়েছে, তুমি এইভাবে সব কিছুকে এত বড় করে দেখছো কেন? তখন সে বলতে থাকে যে আমি জালাস ফিল করি। কিমের মুখে জালাস ফিল করি এই কথাটা শুনে ও আকাশ থেকে পড়ে। সে বলে, তুমি আজ পর্যন্ত কারোর সাথে সিরিয়াস রিলেশনশিপে যাওনি। তখন কিম বলে, আমি যাইনি, তাহলে কি যেতে পারবো না? তখন উয়া বলে, আমি তোমাকে বিশ্বাস করি না, তাহলে আমি কিভাবে বুঝবো যে তুমি সত্যিকারে কাউকে ভালোবাসতে পারবে? এটা আমি কখনো কল্পনা করতে পারিনি বা এটা কখনো হওয়া সম্ভব না। তুমি প্লিজ এইসব বাদ দাও, অফিসে অফিসের মতো থাকবে। এই বিষয়টি কিমের অনেক খারাপ লাগে, যার কারণে সে এখান থেকে চলে যায়। অফিসে তারা দুইজন একে অপরের মতোই কাজ করছিল। কিম বারবার উয়ার দিকে তাকালেও সে এখন উয়ার সাথে কোনো কথাই বলে না। কিম উয়ার উপর কিছুটা রেগেছিল। কিম যখন ওয়াশরুমে যায় তখন উয়াও ওয়াশরুমের দিকে যায়। উয়া কিমের সাথে কথা বলতে চাইছিল, সে সব কিছু ক্লিয়ার করার জন্য কিমের কাছে যায়। কিম তাকে একদমই পাত্তা দেয় না। কিম যেই দিকে যায় উয়া ওই দিকেই যায়, যার কারণে কিম আর রাস্তা পায় না এখান থেকে সরার।
ওয়া কিমের কাছে বারবার মাফ চাইতে শুরু করে। তখন কিম ওয়াকে মাফ করার জন্য রাজি হয় না। তারপর সে তাকে তার রুমে আসার কথা বলে। কিম ওয়ার রুমে আসলে তারা একসাথে অনেকগুলো ভালো সময় কাটায়, অনেকক্ষণ গল্পগুজব করে। সিন শিফট হয়ে পরদিন সকালে আসে। যখন ওয়াব তার অফিসে যাচ্ছিল তখন তার এক্স বয়ফ্রেন্ড পক তার সামনে চলে আসে। পক জোর করে হুয়ার হাতটি ধরে রাখে। হুয়া তার থেকে নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে। পক তখন তাকে বলে, আমি তোমাকে কোনোভাবেই ছাড়বো না, আমি তোমার শেষ দেখে ছাড়বো, তুমি আমাদের ব্রেকআপের রিলেশন একা নিতে পারো না। ওয়া বলে, তুমি যখন অন্য মেয়েদের সাথে রিলেশন করে বেড়াবে এটা কি তোমার চিটিং মনে হবে না? তখনই একজন ওয়ার্কার দেখতে পায় তাদের এই ঝামেলা। তারপর সে গিয়ে জেটকে ডেকে নিয়ে আসে। জেট এইসব দেখে চিল্লাতে শুরু করে পকের ওপর। সে বলতে শুরু করে, পক আমার বন্ধুকে ছেড়ে দাও, তুমি ওর সাথে এইসব করতে পারো না, তুমি যদি এইসব করো আমি সিকিউরিটি গার্ড ডেকে নিয়ে আসবো। জেট চলে যায় সিকিউরিটি গার্ডকে নিয়ে আসতে। সিকিউরিটি গার্ড তাদেরকে সরিয়ে নিলে পক তাকে হুমকি দেয়। ওয়া তখন তাকে বলে, তোমার বাবা না পলিটিশিয়ান, তাহলে তোমার বাবার ইজ্জত সম্মানের কি হবে এটা যদি নিউজ হয়ে যায়? যেহেতু চারদিকে সবাই ভিডিও করছিল,
তখন পক সবাইকে বলে যে এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ওকে তো আমি চিনিই না, এটা ভুল বোঝাবুঝি। এটা বলে সে যখন চলে যেতে চায় তখন সে হুয়াকেও হুমকি দিয়ে যায়। হুয়ার বন্ধুরা কিছুটা অবাক হয়ে যায়। তখন তাকে জিজ্ঞাসা করে, কি করবি এখন, কিছু কি তোর করার আছে? ও তো এত সহজে তোর পিছু ছাড়বে না। আমি বলি তুই এক কাজ কর, পুলিশের কাছে চলে যা, সব কিছু পুলিশকে বলে একটি মামলা করে রাখ, তাহলে এটা তোর জন্য অনেক ভালো হবে। তারা যখন মামলার বিষয়ে কথা বলছিল তখনই এখানে কিম চলে আসে। তাদেরকে জিজ্ঞাসা করে কি হয়েছে। সব কিছু শোনার পর কিমের মাথা গরম হয়ে যায়, তাকে অনেক চিন্তিত দেখায়। সে ওয়াকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? তখন ওয়া বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি, এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। তখন তার বন্ধু বলে যে আমি বলেছিলাম ওকে গিয়ে একটি মামলা করতে, ওর নিজের জানের কি নিরাপত্তা আছে? তখন কিম বলে যে তুমি মামলা করবে না কেন, গিয়ে মামলা করো, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন ওয়া বলে যে না, মামলার কোনো প্রয়োজন নেই, আমি ওকে তার বাবা দিয়ে ভয় দেখিয়েছি, ও যদি আমার সাথে উল্টাপাল্টা করতে চায় তাহলে তার বাবার রেপুটেশন খারাপ হতে পারে, তাই ও কিছু করবে না। পরের সিনে আমরা উয়াকে দেখতে পাই, সে ছাদের উপর বসেছিল, তাও একা একা। তখন তার কাছে কিম চলে আসে আর তাকে বলে যে কি হয়েছে তোমার, তুমি চাইলেই আমার বাসায় শিফট হতে পারো, কিছুদিন না হয় দুই বন্ধু একই সাথে থাকবো, এতে তো কোনো প্রবলেম হওয়ার কথা না। একথা শুনে কিছুটা অবাক হয়ে যায় হুয়া। সে বলে চিন্তা করে দেখব। তখনই এখানে গান চলে আসে। কিমকে বলে কম্পিউটার ঠিকভাবে কাজ করছে না, চলো এটা গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তখন হুয়া তাকে বলে যে চলে যাও, আগে কম্পিউটারটা ঠিক করে আসো, তারপর না হয় কথা বলবো। তখন তাকে টানতে টানতে নিয়ে যায় হুয়া, গান তাকে টানতে টানতে নিয়ে যায় আর হুয়া একা একা বসে থাকে। কিছুক্ষণ পর আমরা হুয়াকে দেখতে পাই, সে কিমকে SMS করে, আমি ঘুমিয়ে পড়বো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
তখন কিম ওয়াকে বলে যে না, আরও কিছুক্ষণ কথা বলি। ওয়া বলে যে না, আমি এখন কথা বলতে পারবো না, আমি ঘুমাবো, আমার ঘুম পেয়েছে। তখন সে বারবার বলতে শুরু করে প্লিজ কথা বলি। সে তার একটি পিকচার পাঠায় আর বলে যে চলো ভিডিও কলে কথা বলি। তখন সে বলে যে না, আমি ভিডিও কল রিসিভ করতে পারবো না। কিম ওয়াকে বারবার ভিডিও কল করে, এতে সে অনেক বিরক্ত হয়ে যায়। কিছুক্ষণ পর কল রিসিভ করে কথা বলতে শুরু করে। তখন কিম বলে যে না, কল কেটো না, আমি জানি তুমি কলটি কাটবে, তুমি যদি আমাকে পছন্দই না করতে তাহলে অবশ্যই আমার ভিডিও কল রিসিভ করতে না, তো এখন আমরা কথা বলবো। ওয়া বলে আমার অনেক ঘুম পেয়েছে, তাই আমি কথা বলতে পারবো না। কিম বলে আচ্ছা তুমি কথা বলতে পারবে না, আমার না খুব একা লাগছে, চলো আমি তোমার বাসায় চলে আসি। তখন উয়া বলে যে না, আমি এখন ঘুমাবো, বাসায় আসার কোনো প্রয়োজন নেই, এটা আমি একদমই পছন্দ করি না যে তুমি হুটহাট আমার বাসায় চলে আসো। তখন কিম বলে আচ্ছা বাসায় তো আসতে পারবো না, তাহলে কী করবো বলো, তাহলে ভিডিও কলে রেখেই ঘুমিয়ে পড়ি। তখন ওয়া বলে না, এমনটা হবে না। তখন সে বলে প্লিজ প্লিজ প্লিজ। তখন ওয়া তার পা দেখায়। তখন কিম বলে যে আমি তোমার পা দেখতে চাই না, তোমাকে দেখতে চাই। তারপর ওয়া বালিশের কাছে তার ফোনটি রেখে দেয়। বালিশের কাছে ফোন রেখে ওয়া ঘুমিয়ে পড়ে। তারা এমনভাবে ফিল করছিল যে তারা একই বেডে আছে। দুই বন্ধু এখানে অনেক খুশি হয়ে যায়। তাদের মধ্যে অনেক ভালো একটি বন্ডিং ছিল।
একে অপরের সাথে গল্প করতে করতে তারা ঘুমিয়ে পড়ে। সিন শিফট হওয়ার পরদিন সকালে অফিসে গান আর জ্যাক মিলে প্ল্যান করছিল বাইরে চলে যাবে, তাদের আর অফিস ভালো লাগছিল না। গান তৈরি হয়ে জ্যাকের কাছে চলে আসে। তারপর সে জ্যাককে একটি খাবারের কাগজ দেখালে সে বলে আর 25 মিনিট আছে, চলো তাড়াতাড়ি চলে যাই। তারা দৌড়াতে শুরু করে। এখন অফিসে কিম আর হুয়া ছাড়া কেউ ছিল না। কিম তখন হুয়াকে বলে আজ আমার যেতে দেরি হবে, তাই তুমি বাসায় চলে যাও। তখন হুয়া বলে যে আচ্ছা তাহলে আমি বাসায় চলে যাই, তুমি পরে বাসায় এসো। এভাবে হুয়া কিমের কাছ থেকে বিদায় নিয়ে অফিস থেকে চলে যায়।